দীর্ঘদিন ধরেই হালিশহর পৌরসভার বর্জ্য ব্যবস্থা ব্যবহারকারী গাড়িগুলি রাখার জায়গার বিষয় নিয়ে সমস্যা তৈরি হচ্ছিল। এবার সেই সমস্যার সমাধানে এগিয়ে এলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হালিশহর পৌরসভা অঞ্চলে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পে গ্যারেজ সহ আজ অফিস প্রস্তর স্থাপন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর পৌরসভার উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য সহ হালিশহর পৌরসভার কাউন্সিলর আধিকারিকগণ।
আমাদের বিধায়ক আজকে ফলক উদ্বোধন করছেন এবং সঙ্গে আছেন পৌরসভার চেয়ারম্যান অধ্যাপক হিমানী ভট্টাচার্য মহাশয়, সমস্ত কাউন্সিলরগণ এবং আমাদের পৌরসভার এক্সিকিউটিভ অফিসার রামাপ্রসাদ মণ্ডল মহাশয়। আমাদের ফলক উদ্বোধন হয়ে গেল।
উচ্চ মাধ্যমিকে যারা স্টুডেন্ট, যারা পরীক্ষা দিচ্ছে, তাদের আমি প্রথমে অভিনন্দন শুভেচ্ছা জানাই। সাথে সাথে তাদের চলুক সময় আজ উদ্বোধনের তারিখটা ঠিক করা হয়েছিল, তাই আজকে মিউনিসিপ্যালিটি যত গাড়ি রয়েছে, যারা গার্বেজ নিয়ে যায়, সেই গার্বেজের গাড়ির অফিস সহ একটা পার্কিংয়ের ব্যবস্থা হলো, যেটা পার্কিং ছিল না। আমি ধন্যবাদ জানাবো হালিশহর চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে, ভাইস চেয়ারম্যান হিমানীশ ভট্টাচার্য রয়েছে সিআইসি প্রণবদা রয়েছে, সিআইসি জুয়েলদা রয়েছে, সকল পৌর মাতা পৌর পিতা রয়েছেন, ইও সাহেব সহ সকল যারা আধিকারিক রয়েছেন, পৌরসভার সহকর্মী রয়েছেন, সকলকে আমার অভিনন্দন শুভেচ্ছা রইল।
এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানাচ্ছেন পৌরপ্রধান সহ অন্যান্য নেতৃত্বরা, দেখুন।
এটা খুব আনন্দের খবর হালিশহরবাসীর কাছে যে মাননীয় বিধায়কের হাত ধরে আজকে উদ্বোধন হয়ে গেল হালিশহর পৌরসভার এসডব্লিউএম এর জন্য একটি ঘর বা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য একটা অফিস ঘর, গ্যারেজ সহ বিভিন্ন মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো এসডব্লিউএম সেগুলো এখান থেকেই আগামী দিনে সম্পন্ন হবে এবং আগামী দিনে এখান থেকে সম্পন্ন হয় অনেক সুবিধা হবে। যাতে এসডব্লিউএম এর গাড়িগুলো আমাদের আর যত্রতত্র রাখতে না হয় তার জন্য এই ব্যবস্থা। এবং ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদেরকে এই প্রজেক্ট স্যাংশন করে দেওয়ার।
Thank you.
হ্যাঁ, যেরকমভাবে টার্গেট নেওয়া হয়েছিল যে আমরা সবকটা প্রজেক্টই শেষ করে ফেলবো খুব দ্রুত, এবং সেটার দিকে আমাদের হালিশহর পৌরসভার যারা আধিকারিকরা রয়েছেন তারা দিনরাত পরিশ্রম করেছেন, এটা আমরা বারবার বলি। তাদের পরিশ্রমের ফসলই হচ্ছে হালিশহর একটার পর একটা জিনিসের ওপেনিং করা যাচ্ছে এবং এর কাজ শেষ হতে মাস ছয়েকের মধ্যে কাজও শেষ হয়ে যাবে।
হালিশহর পৌরসভার প্রথমে চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান সহ সিআইসি আর আমাদের ইও সাহেব সহ যত রয়েছে সকল একটা টিম মিলে হালিশহর পৌরসভা কিভাবে ভালো রাখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, মানুষের কত পরিষেবা দেওয়া যায়, তার একটা নিদারুণ উদাহরণ সবসময় চলছে। তাই আমি সকলকে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো কি আজকে এটা নয়, এর আগেও আরও দেখবেন জল প্রকল্প একটা উদ্বোধন হয়ে গেছে হালিশহর মানুষের জন্য, আর ওটা কাজ চালু হয়ে যাবে আমার মনে হয়, কাজ চালু হয়ে গেছে, আর আমার মনে হয় 25-এর মধ্যে মানুষের ঘরে ঘরে জল পৌঁছে যাবে। তো হালিশহর পৌরসভা আমি chairman Shubhankar Ghosh, vice chairman Himanish থেকে শুরু করে আমাদের দুই সিআইসি জিওয়েলদা রয়েছে, আর আমাদের প্রণোদা রয়েছে, এদিকে বাসুদা রয়েছে, কাউন্সিলর থেকে শুরু করে পৌর মাতা পৌর পিতা সব রয়েছে। সকলকে আমার অভিনন্দন কি একটা টিম, একটা কাউন্সিলর সবাই মিলে হালিশহরের মানুষের কি করে পরিষেবা দেওয়া যায়, হালিশহর কি করে ডেভেলপমেন্ট হয়, আর সেই ব্যবস্থা তারা করছে। সকলকে আমার অভিনন্দন শুভেচ্ছা রইল।
দাদা, লোকসভা ভোটের আগে গতকাল দেখা গেল কাঁচরাপাড়া এবং হালিশহরে দুই চেয়ারম্যানের উপস্থিতিতে এবং টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি দুজনের উপস্থিতিতে এসসি ওবিসি দুজনের নাম প্রকাশ্যে আনা হলো, কি বলবেন সে বিষয়ে?
না, আপনারা সকলেই জানেন কি বীজপুরে আমাদের যে ইউনাইটেড তৃণমূল কংগ্রেস, ইউনাইটেড তৃণমূল, আমরা একসঙ্গে সবাই মিলে কাজ করি। যেরকম সরকারিভাবে যারা রয়েছেন চেয়ারম্যানরা, ভাইস চেয়ারম্যানরা কাজ করছে, আর ঠিক রাজনৈতিকভাবেও আমরা যারা লিডাররা রয়েছেন, দুই টাউন প্রেসিডেন্ট সহ যারা দলের দায়িত্ব পাচ্ছে, তারাও ইউনাইটেডভাবে কাজ করছে। এটাই তৃণমূল কংগ্রেস।
হালিশহর থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.